আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, শুরু করতেছি মহান আল্লাহর নামে। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো, আমরা অনেক সুন্দর কাজ করেছি আর আমরা কি ধরনের কাজগুলো করছি তা আপনাদের মাঝে তুলে ধরবো। তা সরাসরি আমাদের ক্লায়েন্টের সাথে কথা বলবো, যার বাসায় আমরা কাজ করেছি, যে বসের বাসায়, তার কাজগুলো আমরা তার সাথে একটু কথা বলবো। ইদ্রিস ভাই, কেমন আছেন ভাইজান?
যা আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে আমরা যে আপনাদের কাজগুলো করেছি, আপনি কি খুশি নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি। আর আমি ধারণাই করতে পারিনি আপনি এত সুন্দর করে কাজ করতে পারেন। আমি যেটা চাইছি তার চেয়ে বেশি সুন্দর হয়েছে।
তাই তাহলে আমাদের ভিউয়ার্স দেখতে পারতেছেন, আমরা ক্লায়েন্টে যে বলতেছে যে সে যেরকমের ডিজাইন চাইছে তার তার চেয়ে আমরা কিন্তু সুন্দরভাবে ডিজাইনগুলো করে দিচ্ছি। তা আমাদের যারা ভিউয়ার্সরা আছেন, আমাদের ভিডিওগুলো ফলো করেন, তারা কিন্তু আজকে আপনার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, আপনার মূল ভিডিওতে চলে আসি আর সরাসরি আপনাদের কাজগুলো দেখাই। হ্যাঁ চলুন। তো দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই জায়গায় একটি ভিক্টোরিয়া ডিজাইন করা আছে, দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন। যারা চান কিছু ইউনিক ডিজাইন করবেন তারা কিন্তু আজকের ভিডিওটা আপনার দেখতে হবে। তো এই ধরনের ডিজাইনগুলো চাইলে অনলি মাত্র তিনশো টাকার ভিতরে, তিনশো বিশ টাকার ভিতরে আপনার কাজগুলো করে নিতে পারবেন। এই যে জানালাগুলো দেখছেন, মাত্র পাঁচ হাজার টাকা হলে এরকম একটি জানালা আপনারা সারা বাংলাদেশে করে নিতে পারবেন। কাজের কন্ডিশন রিলেশনগুলো সেগুলো আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা বুঝবেন আসলে কথা কাজ মিল আছে না, তা কিন্তু কাজই পড়বেন। এই ধরনেরটি আমরা ফ্ল্যাট কমপ্লিট করে দিছি আর দেড় লাখ টাকা এবং এক লাখ আশি হাজারের ভিতরে আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। তাই দেখতে পারতেছেন খুবই সুন্দর এই জায়গায় একটি সিলিং করা আছে, ফিতা লাইট এবং লাইট দিয়ে আমরা লাইটগুলো লাগাই দিয়েছি। এবং কি বেডরুমগুলো দেখাবো আপনাদের, দেখে নাও কতটা সুন্দর বিয়স। আর এরকমই একটি বেডরুম যদি আপনারা করতে চান, উপরে যে কাজগুলো আপনারা করতে চান, মাত্র পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকার ভিতরে আপনার এই কাজগুলো করে নিতে পারবেন। খুবই সুন্দরভাবে দেখতে পারতেছেন। এই জায়গায় আমরা ক্যাবিনেটের কাজ করতেছি, অলরেডি ক্যাবিনেটের কাজ চলতেছে। এই জায়গায় একটি জানালা আছে, জানালাগুলো অলরেডি পাঁচ হাজার টাকা হলে আপনার করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কাজগুলো করেছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই জানতে পারবেন। এই জায়গায় একটি জানালা করা আছে বড়, খুবই সুন্দরভাবে।
আপনার কন্ট্রাক্টরের বাসা কই?
এই জায়গায় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিয়াস।
হ্যালো,
যারা চান অল্প খরচে কাজ করবেন তারা কিন্তু এই কাজগুলো করে নিতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম দোস্ত,
মাত্র বিশ থেকে পনেরো হাজার টাকা হলে সারা বাংলাদেশের কাজগুলো আপনারা করে নিতে পারবেন।
চিনছেন? চিনছেন?
আর এ জায়গায় ক্যাবিনেটের কাজ চলতেছে অলরেডি, এখন ধরে কাজগুলো কমপ্লিট হয় না।
হ্যাঁ
এই জায়গায় ক্যাবিনেটের উপর আমরা কাজগুলো করে দিয়েছি।
হ্যাঁ, এই যে তোমার ওই যে রিয়াজের ওই যে
এটা হলো একটা ছোট রুম, দেখেন একদম ছোট একটি রুম। যারা চান এ ধরনের কাজগুলো করবেন, মাত্র পনেরো হাজার টাকা হলে এই রুমটা আপনার করে দেবেন। জানালা সহ মাত্র বিশ হাজার টাকা। জানালাগুলো একটু দেখাই আপনাদের, খুবই সুন্দর কাজগুলো আমরা করেছি। ইনশাল্লাহ আপনাদের দেখলে আপনারা বুঝতে পারবেন।
আছি আজকে যাব, এবার পনেরো যাবো।
এরকম সুন্দর করে করছে।
হ্যাঁ।